গুড মর্নিং বন্ধুরা, দেখো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল দেখো তরমুজ কাটা হচ্ছে, বুঝেছ?
Sorry. It's the red. It's really, really red.
আর দেখো আমাদের জানলার বাইরে কি সুন্দর লাগছে। আর সামার তো এখনও চলছে আর কি। দেখো কীরকম পিকনিক, এর আগেও তোমাদের দেখিয়েছি, একটা দিনও বাদ যায় না জানো তো, এরা সব পিকনিক করে। এটা আমাদের গার্ডেন এরিয়া, পার্ক এরিয়া, দেখেছো সবাই কীরকম পিকনিক করছে। আর দেখো সপ্তাহে দুদিন আমাকে এইরকম ধরনের রান্না করতে হয় আর কি, যেমন আলু সিদ্ধ, নানান রকমের মাখা আর কি, আর এই যে শুকনো লঙ্কা, আর এই ডিমের পোচ দুটো থইয়া করে। আর এইগুলো দিয়ে ভাত খেতে না সব থেকে বেশি ভালো লাগে। বাঙালি তো যতই এটা ওটা খাই, রিচ খাই, যাই খাই, এইগুলো হচ্ছে ফেভারিট। থইয়াদের বাড়ির নাকি সবাই, মানে থইয়ার বাবা, আমাদের যে দাদুম্বা, মানে থইয়ার বাবার বাবা, পুরো ফ্যামিলি এরকম খেতে ভালো। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম ভাজা।
দেখি মামা, আতা গাছে,
কোরআন আছে।
জোরে বলো।
Okay, আটা গাছে কোরআন আছে।
হ্যাঁ, কদম গাছে
I don't know. I don't know. Okay.
আর চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে?
দেখে হাতি নাচে, ঘোড়া নাচে, বি
সোনামণির
সোনা মনে বিয়া Yeah.
বিয়ে। তাই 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 মামার বাড়ি যাই করে বা এ কি? এইটা কি?
Look, পেট কারা মোটা নেশো।
আরে সাবাস।
এই দেখো সুইডেনের এখন রাত 10টা বাজে, কীরকম লাগছে দেখো। মানে এখন তো শীতকাল এসে যাচ্ছে আবার, ওই জন্য মানে একটু অন্ধকার হয়ে গেছে, না হলে কিন্তু এই টাইমে মানে গরমকালে কিন্তু একদম দিন থাকে। যাই হোক, দেখো সুকন্যা চলে এসেছে থইয়ার হেল্প করতে, অফিসের কী সব কাজ এদের।
I miss my grandpa so much. And he's in space.
Yeah.
Look at Papa.
Don't be sad, Mama.
Look at Papa. What about your?
Father স্পেসে গেছে, আবার আসবে, চিন্তা নেই মামা।
Yeah? Yeah. Your father is in a space.
Hmm.
Okay, I miss both.
O.
আর এই খাবারগুলো দেখছো, এগুলো কিন্তু আমার এলিনার স্কুলের যারা মায়েরা আছে ইন্ডিয়ান, তারা ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যালে সেল করেছে এবং আমি সেখান থেকে নিয়েছি, খুব ভালো ছিল। এরা আর কি আস্তে আস্তে সব বন্ধু হয়ে উঠেছে। রান্নাটা কিন্তু ভালোই করেছিল। এই দেখো দুটোই চিকেনের আইটেমই ছিল, খুব ভালো লেগেছিলো। যাই হোক চলো টাটা। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানিও, আর পাশে থেকো, আর খুব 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 ভালো থেকো। আর আমার ভ্লগ ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, কমেন্ট করো। টাটা।